বন্ধুরা, আজকে আমরা তিত বেগুন গাছের বিভিন্ন উপকারিতা সম্পর্কে জানব। এটি একটি ভেষজ উদ্ভিদ। বহু প্রাচীনকাল থেকেই আয়ুর্বেদ চিকিৎসাতে নানা রোগ নিরাময়ে এই গাছের বিভিন্ন অংশের প্রয়োগ হয়ে আসছে। এই গাছের ফুল, মূল, কাণ্ড, পাতা সব কিছুই কিন্তু ভেষজ গুণ সম্পন্ন। এই গাছটিতে প্রচুর উপকারী উপাদান আছে। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ এই গাছের পাতা, কাণ্ড, মূল, ফল। এছাড়া এতে আছে প্রচুর পরিমাণে ভিটামিনস, ফাইবার, মিনারেলস, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই হিতকারী। বন্ধুরা, যাদের হজমে গণ্ডগোল আছে তারা তিত বেগুন গাছের পাতার রস যদি নিয়মিত খেতে পারেন খুব উপকার পাবেন। যাদের হাঁপানি রোগ আছে তারা তিত বেগুন গাছের পাতার রস নিয়ম করে খাবেন, তাহলে কিন্তু আরোগ্য লাভ করবেন। এছাড়া যাদের কুচো কৃমি আছে তারা তিত বেগুন গাছের পাতার রস অথবা তিত বেগুন যদি খেতে পারেন তাহলে খুব উপকৃত হবেন। অ্যালার্জির সমস্যা হলে তিত বেগুন গাছের পাতার রস অথবা তিত বেগুন দুটোই কিন্তু সমান কাজ করে থাকে। এই দুটোর যে কোনো একটি যদি খেতে পারেন তাহলে উপকার পাবেন। বন্ধুরা, শরীরের কোনো স্থানে যদি গভীর ক্ষত হয়, কিছুতেই সারছে না, তাহলে তিত বেগুন পেস্ট করে সেই স্থানে দেবেন, দেখবেন সেরে যাবে। এর পাশাপাশি অবশ্যই তিত বেগুন অথবা এর পাতা রস করে খেতে হবে। বন্ধুরা, যাদের যৌন সমস্যা আছে তারা তিত বেগুন গাছের পাতা মূল সহ বেটে যদি স্বল্প পরিমাণে কিছুদিন নিয়ম করে খেতে পারেন তাহলে কিন্তু উপকার পাবেন। এই গাছটি ভীষণ উপকারী আমাদের স্বাস্থ্যের পক্ষে। বন্ধুরা, তিত বেগুন প্রচুর উপকারী আমাদের শরীরের পক্ষে। এই তিত বেগুন ক্যান্সারকেও কিন্তু নিয়ন্ত্রণ করতে সক্ষম। এছাড়া এই গাছটির ফল অর্থাৎ তিত বেগুন যদি আমরা নিয়ম করে খেতে পারি, সপ্তাহে অন্তত 3 দিন যদি আমরা খেতে পারি কাঁচা চিবিয়ে অথবা তরকারির সঙ্গে রান্না করে, তাহলে কিন্তু আমাদের ডায়াবেটিসও নিয়ন্ত্রণে থাকবে, রক্ত দূষণ কমবে। বন্ধুরা, আপনারা তিত বেগুন অবশ্যই খাবেন। ঝোপঝাড়ে এই গাছটি দেখতে পেলে অবহেলা একেবারেই করবেন না। যত্ন সহকারে গাছটি বাড়িতে এনে টবে রোপণ করবেন অথবা জায়গা থাকলে মাটিতেই রোপণ করবেন। এবং এই গাছের ফল, মূল, কাণ্ড, পাতা ঔষধ হিসেবে নিজের এবং নিজের পরিবারের সুরক্ষার জন্য প্রয়োগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।